আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা আত্মকথা, যিনি লিখেছেন রামকিঙ্কর বেইজ, আমরা এইটা নিয়ে আলোচনা করব। আত্মকথা রামকিঙ্কর বেইজ, এই যে লেখা, অর্থাৎ রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমরা আজকে আলোচনা করছি ক্লাস সেভেনের জন্য। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো, কারণ আমার একটা চিন্তা ভাবনা রয়েছে সবার কাছে পৌঁছে যাওয়া। যারা এখনো টিউশন নিতে পারে না, এখনো অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা পয়সার অভাবে কোথাও টিউশন নিতে পারে না, তো তাদের জন্য আমার এই আপ্রাণ প্রচেষ্টা। তো ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং তোমাদেরকে বলছি, এই যে আমরা যে আজকে আলোচনা করব আত্মকথা রামকিঙ্কর বেইজের লেখা, এই গদ্যাংশে যে প্রশ্ন এবং উত্তর আমি যে বলে দেব, তোমরা কি করবে? তোমরা কি শুধু শুনবে? নিশ্চয়ই তো না। তাহলে তোমাদের কি করতে হবে? খাতা এবং কলম নিয়ে বসে যেতে হবে। খাতা কলম নিয়ে বসে তোমরা প্রশ্ন এবং উত্তরগুলি লিখে নাও। এখান থেকে কি কি প্রশ্ন বা কি কি ধরনের প্রশ্ন হতে পারে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের আমাদের আলোচনার বিষয় আত্মকথা, যিনি লিখেছেন রামকিঙ্কর বেইজ। প্রথম প্রশ্ন যে আত্মকথা কার লেখা? উত্তর হবে রামকিঙ্কর বেইজ। তোমরা খাতাতে ধরে ধরে প্রশ্ন এবং উত্তরটি লিখে ফেলো। এরপরে রয়েছে রামকিঙ্কর বেইজ কে ছিলেন? রামকিঙ্কর বেইজ ছিলেন একজন প্রখ্যাত ভাস্কর এবং চিত্রশিল্পী। তারপরে তিন নম্বর, যে রামকিঙ্কর বেইজ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে, অর্থাৎ কবে এবং কোথায়। তাহলে রামকিঙ্কর বেইজ কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে উনিশশো ছয় খ্রিস্টাব্দে বাঁকুড়ার যুগীপাড়ায় এক দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। এরপরে রামকিঙ্কর বেইজ তার পিতার নাম কি? উত্তর হবে চণ্ডীচরণ বেইজ। কি বললাম? চণ্ডীচরণ বেইজ।
এরপরে পাঁচ, তিনি শান্তিনিকেতনে যেসব মূর্তি নির্মাণ করেছেন সেগুলি কি কি? অর্থাৎ রামকিঙ্কর বেইজ শান্তিনিকেতনে যেসব মূর্তি নির্মাণ করেছিলেন সেগুলি কি কি, বা কয়েকটা মূর্তির উদাহরণ দাও যেগুলি তিনি নির্মাণ করেছিলেন। সেগুলি হচ্ছে সুজাতা, হাটের সাঁওতাল পরিবার, গান্ধীজি, বুদ্ধদেব, কাজের শেষে সাঁওতাল রমণী ইত্যাদি। এরপরে রামকিঙ্কর বেইজকে কোন উপাধি দেওয়া হয়েছিল বা তিনি কোন উপাধি পেয়েছিলেন? উত্তর হবে দেশি কোত্তম। দেশি কোত্তম, কয়কার তয়ত ম, কোত্তম। এরপরে সাত নম্বর, যে রামকিঙ্কর বেইজকে কারা এই উপাধিটি দিয়েছিলেন? অর্থাৎ রামকিঙ্কর বেইজকে এই দেশি কোত্তম উপাধি কারা দিয়েছিলেন? উত্তর দেখো, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেছিলেন। এরপরে প্রশ্ন, যে কত খ্রিস্টাব্দে রামকিঙ্কর বেইজের জীবন অবসান ঘটে? উনিশশো আশি খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? উনিশশো আশি খ্রিস্টাব্দে রামকিঙ্কর বেইজের জীবন অবসান ঘটে। এরপরে যে যতদূর মনে পড়ে লেখকের কি মনে পড়ে? প্রশ্ন, যে যতদূর মনে পড়ে লেখকের কি মনে পড়ে? তখন হবে যে লেখক যে ঘটনাটির কথা বলেছেন সেটা হলো যে তার বাড়ি ঘরের চারিদিকের দেওয়ালে নানা দেবদেবীর ছবি। এরপরে ছোটবেলাতে আমি সেই সব দেখতাম আর কপি করতাম। কোনগুলি দেখতেন আর কপি করতেন? তাহলে কোনগুলি তিনি দেখতেন আর কপি করতেন? উত্তর হচ্ছে শৈশবে যে বাড়ি ঘরের চারিদিকে দেওয়ালে যে নানান দেবদেবীর ছবি তিনি এগুলা দেখতেন আর কপি করতেন। এরপরে প্রশ্ন, আমি তোমাদের বারবার বলছি যে তোমরা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা জানতে পেরে যাবে, বিশেষত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখো এরপরে দশের দাগে যে তার বাড়ির সামনের রাস্তাটা কিসে ঢাকা ছিল? তার বাড়ির সামনের রাস্তাটা লাল মোরামে ঢাকা ছিল। কি বললাম? লাল মোরামে ঢাকা ছিল। আমি আস্তে আস্তে বলছি, তোমরা লিখে ফেলো। এরপরে কোন আর্টে শিল্পী রামকিঙ্করের প্রথম বর্ণ পরিচয়? উত্তর হবে ভিজুয়াল আর্টে, ভিজুয়াল আর্টে। এরপরে একদিন হঠাৎ বৃষ্টির পরে দেখি, বৃষ্টির পরে কি দেখা গেল? উত্তর হচ্ছে মোরাম ধুয়ে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে, এইটি দেখা গেল। তাহলে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে দেখা যাচ্ছে যে তার বাড়ির সামনে যে লাল মোরামে ঢাকা ছিল রাস্তাটি, তাহলে সেই মোরাম ধুয়ে নীল রঙের মাটিটি কিন্তু বেরিয়ে পড়েছে। এরপরে আমার প্রথম শিল্পের স্কুল, রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল কোনটি? উত্তর হচ্ছে তাদের বাড়ির পাশের কুমোর পাড়া। কি বললাম? তাদের বাড়ির পাশে কুমোর পাড়া। এরপরে চোদ্দ নম্বর, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর হচ্ছে দেখো, গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা ও মুড়ি ভাজা খোলার চাঁচা ভুসো কালি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। এরপরে যে কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? উত্তর হচ্ছে প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা। এইভাবে উত্তরটা লিখবে যে প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়। আবার এখান থেকে প্রশ্ন আসতে পারে যে প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায়। তাহলে রামানন্দ রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়। এরপরে প্রশ্ন দেখো, এবং এটি হচ্ছে শেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে যে যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog এই উক্তিটি কার, কার উক্তি বা এই উক্তিটি কে করেছেন? এবারে তারপরে হচ্ছে যে গার্ল অ্যান্ড the dog কিসের নাম? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তাহলে উত্তর দেখো যে আলোচ্য উক্তিটি হচ্ছে শিল্পী রামকিঙ্কর বেইজের। তাহলে যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কথাটি বলেছেন শিল্পী রামকিঙ্কর বেইজ। এই গার্ল অ্যান্ড the dog কিসের নাম? না, গার্ল অ্যান্ড the dog হলো রামকিঙ্কর বেইজের একটি বিখ্যাত ওয়েল পেন্টিং বা তৈলচিত্রের নাম। ওয়েল পেন্টিং বা তৈলচিত্রের নাম হলো গার্ল অ্যান্ড the dog. ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে ষোলোটি যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমরা আলোচনা করলাম। আজকে এখানে শেষ করলাম। কেমন লাগছে? যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব, নিজে তো সাবস্ক্রাইব করবে কিন্তু বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো, ঠিক আছে? আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।